যে দুই একজন আমাকে ভালোবাসেন আল্লাহ এবং রসুলের জন্য, আমার প্রেমিক ভালোবাসার মানুষের কাছে আবদার করে কথা বলার অধিকার আছে না নাই? আছে না নাই? আমি আমার ভাইদেরকে বলবো, যদি জীবনে সম্মান চান, একটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে মাফ করে দেওয়া। কি করে দেওয়া? জোরে বলেন, কি করে দেওয়া? আর একটু জোরে বলেন, কি করে দেওয়া? যত ক্ষমা করবেন আপনার রব আপনাকে ইজ্জত দিবে। এটা ওয়াদা কার? বলেন, ওয়াদা কার? যেমন হায়াত যদি বাড়াতে চান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত, বলেন না হায়াত। ওয়াদা জবান রক্ষা করলে রিজিক বেড়ে যাবে। কাউকে যদি বলেন যে আমি দশটায় দেখা করব, দশটা চাই না দশটা দুই মিনিট না হয়, দরকার হলে নয়টা পঞ্চাশে গিয়ে দাঁড়ায় থাকবেন। আমি কি বুঝাতে পারছি? টাইম দিয়েছেন কয়টায়, এটা যেন দশটা এক মিনিট না হয়। দশটার আগে গিয়ে আপনি দেখা করতে আসুক না আসুক, তাইলে হবে কি জানেন? আপনার এমন পরিস্থিতি হয়েছে একটা জায়গায় যেতে আপনার দুই ঘন্টা লাগবে, কিন্তু হাতে সময় আছে তিরিশ মিনিট। আপনি নিয়ত করে বের হবেন, দুই ঘন্টার পথ আল্লাহ তিরিশ মিনিট আপনাকে পৌঁছায় দিবে। এরকম রেকর্ড আছে না নাই? এরকম রেকর্ড আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার কোন উম্মত যদি কারো থেকে কিছু ঋণ নেয়, দিয়ে দেওয়ার নিয়তে, রেখে দেওয়ার নিয়তে নয়, মেরে দেওয়ার নিয়তে নয়, দিয়ে দেওয়ার নিয়তে যদি কেউ ঋণ নেয়, আল্লাহর উপর ভরসা করে, সেই বান্দা যতক্ষণ দিতে পারবে না আল্লাহ তাআলা ততক্ষণ দয়ার ব্যবস্থা করবে, দয়ার ব্যবস্থা করবে। তার দেওয়ার মতো সাপোর্টার যদি পৃথিবীতে কেউ না থাকে, আল্লাহ তাকে দয়া করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। কার? যে জবান রক্ষা করে চলে। বলেন না, জবান রক্ষাকারী কে? একটু জোরে বলেন কে? যে জবান রক্ষা করে চলে, আল্লাহ তার জবান কখনো কারো সামনে ছোট হতে দেয়। মুসা নবীর একজন উম্মত ঠেকাই পরে বন্ধু থেকে ধার নিয়েছে। তখনকার সময় ছিল নৌযানে, নৌকায় করে, জাহাজে করে আসা যাওয়া, গাড়ি ঘোড়া ছিল। উনি বললেন, আমি তোমাকে অমুক দিন এই টাকা ফেরত দিব। উনি ব্যবসা করে আসার সময় নৌকা মিস করে ফেললেন, আসতে পারে নাই, কিন্তু টাইম তো চলে যাচ্ছে। উনি কি করলেন, একটা লাকড়ির উপরে সেই টাকাগুলা রেখে আল্লাহর নামে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলি। যখন টাকা নিতে গিয়েছিল, উনি বললেন যে তোমাকে আমি টাকা দিতে রাজি, সাক্ষী কই, জিম্মাদার কই? তখন তিনি বললেন, আমার আপন বলতে কেউ নাই এক আল্লাহ ছাড়া, আমি আল্লাহকে সাক্ষী রেখে টাকা নিচ্ছি।
ভরসা কার উপরে বলেন না, ভরসা কার উপরে? টাকা কি মেরে দেওয়ার নিয়তে নিয়েছে না দিয়ে দেওয়ার নিয়তে? যখন সে পরিবেশ হয়েছে, যাওয়ার সুযোগ হয় নাই, টাকা বাসায় দিয়েছে, আল্লাহ তাআলা কুদরতি ব্যবস্থাপনায় সেই টাকাটা পাওনাদারের কাছে পৌঁছায় দিয়েছেন। এই বিশ্বাস কি আছে আমাদের? বলেন না ভাইয়া, আছে? আপনার জীবনের এমন কোন সমস্যা আছে যেটা আল্লাহ সমাধান করতে পারে না? একটা সমস্যা দেখান। আপনার ঋণ আল্লাহ দিতে পারে না? কথা শুনছি না আমি। আল্লাহ আপনাকে সুস্থ করতে পারে না? আল্লাহ আপনাকে গায়েব থেকে দান করতে পারে না? তা আপনার কেন মানুষের সামনে এমনি করা দরকার? রসুল বলে, জুতার একটা ফিতা লাগলে, ফিতা ফিতা জুতার ফিতা, সেটাও তোমার রবের কাছে চাও। আমি শুনি নাই, আরো জোরে। যার যা দরকার ওই রবের কাছে চাও, যার ভান্ডারে কোনো কমতি নাই, দিলে কোনোদিন কমে যায় না। সুবহান। বান্দার কাছে বারবার চাইলে বিরক্ত হয়ে বলে থেতানি মানে যা। আর বান্দা যখন রবের কাছে চায়, রব বলে যে আরো চা, আরো চা, আরো চা, আরো চা, এত কম চাস কেন? আরো চা, আরো চা, আরো চা। কারণ কি? যার কাছে এক লাখ টাকা আছে তার থেকে যদি আপনি পঞ্চাশ হাজার খুঁজেন, বলেন না দিবে? কারণ এক লাখ যার কাছে আছে সে আপনাকে দিলে শো, দুইশো, পাঁচশো, এক হাজার দিবে। বলেন না, বলেন না ভাইয়া, যার কাছে দশ কোটি টাকা আছে সে এক লাখ টাকা দিলেও গায়ে লাগবে। তো দুনিয়ার যত বিত্তবান প্রভাবশালী তাদের টাকার একটা লিমিটেড আছে না নাই? পাওয়ারের লিমিটেড আছে না নাই? চট্টগ্রামের মাথা কখনো ইন্ডিয়াতে গিয়ে পাওয়ার দেখাতে পারবে? ইন্ডিয়াওয়ালার আমেরিকায় গিয়ে পাওয়ার দেখাতে পারবে? চাইবো কার কাছে বলেন, চাইবো কার কাছে? আমি শুনি না, আরো জোরে বলেন, চাইবো কার কাছে? তো আপনার থেকে যে একটা ওষুধ দরকার, দোকানদারকে তো চাইতে হবে। তো চাইবো আল্লাহর কাছে কেমনে? আমরা আসলে বুঝার চেষ্টা করি না। যা সামর্থ্যের ভিতরে তা করেন, বাধা নাই। যা সামর্থ্যের ভিতরে তা করেন, কোনো বাধা। এবার আপনার পরীক্ষায় পাশ করা লাগবে, পরীক্ষায় পাশ করা লাগবে। এখানে আপনি চাইলে কি পাশ করতে পারবেন? বলেন না ভাইয়া, পারবেন? এখানে পাশ করাই দিতে পারে স্যারেরা। এখন এমন সিস্টেম শুরু হয়েছে, কোনটা কোন ছাত্রের খাতা এটা চিনার কোনো সুযোগ, কারণ আপনি যার কাছে প্রাইভেট পড়েন ওই টিচারকে দিয়ে আপনার খাতা কাটাবে না, সিটাংয়ের খাতা ফাটাই দিচ্ছে কুষ্টিয়া।
বলেন না রে ভাইয়া, কুষ্টিয়ার কাটা ফাতাই দিচ্ছে সিলেটে। তো টিচাররা তো চিনে না। যদি আপনি প্রাইভেট পড়তেন ওই স্কুলের মতো, যার হাসে প্রাইভেট পড়িবে নম্বর বাড়াই দে না, মাথারও জোর হ না। যে টিচারের কাছে কোচিং পড়ে নম্বর কেনা বাড়াই দে। তো ফাইনাল পরীক্ষার মধ্যে তেমন কোনো সুযোগ, এবার আপনি পাশ করা দরকার, করাই দিতে পারে, বলেন করাই দিতে পারে। আপনি রবের কাছে চাচ্ছেন, নবী রহমাতুল্লিল আলামিনের উসিলা দিয়ে আপনি চাচ্ছেন, আপনি বললেন আল্লাহ তোমার হাবিবের সদকায়, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ও আল্লাহ, এত পাপ করেছি এ জবান দিয়ে, তোমার নাম ডাকার পবিত্র জবান আমার কাছে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ, এই দুই হাত দিয়ে এমন গুনাহ করেছি, এই গুনার হাত তোমার দরবারে তুলতেও লজ্জা লাগে, কিন্তু আমার তো পাশ করা দরকার আছে, আমার তো ঋণগুলা দেওয়ার দরকার আছে, আমার তো একটা ব্যবসা শুরু করার দরকার আছে, আমার তো একটা সন্তানের দরকার আছে, আমার তো একটা কাজের দরকার আছে, আমার তো একটা জীবন চলতে একটা চাকরির দরকার আছে। আল্লাহ আমি তো বিপদে পড়েছি, বিপদ থেকে উদ্ধার হওয়ার দরকার আছে। আল্লাহ আমার জীবনের সমস্যায় ঘিরে ধরেছে, আমি হাজার বছর চেষ্টা করলেও সব সমস্যা সমাধান করতে আমিও পারবো না, আমার বাপদাদাও পারবে না, কিন্তু তুমি যদি একটু চাও, কারণ তুমি হচ্ছে কুন বললেই ফায়াকুন হয়ে যায়। এবার বান্দা বলে যে আল্লাহ আমাকে একটু সাহায্য করো, উনসুন্না ফাইন্নাকা খায়রুন নাসিরিন, উনসুন্না ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহ তোমার রহমান নামের সদকায়, তোমার রহিম নামের সদকায়, তোমার গফফার নামের সদকায়, তোমার আজিজ নামের সদকায় আল্লাহ আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু মুক্তি করো। আল্লাহ তোমার নবী রহমাতুল লিল আলামিনের দোহাই দিয়ে বলছি, আমাকে একটু সাহায্য করো। এদিকে আপনার দোয়া কবুল হবে, এদিকে আপনার কল্পনার বাইরে মুসিবত সমাধান হয়ে যাবে। সব কিছু করে দিতে পারেন কে? আমি শুনি না, আরো জোরে বলেন, সবকিছু করে দিতে পারেন কে? তো বান্দা যখন চায় আল্লাহ তখন খুশি হয়, বান্দা যখন চায় আল্লাহ তখন কি হয়? তো চাওয়ার জন্য দোয়া করার দরকার আছে না নাই? এন্ডে বহুত জন এন আছে দোয়া করতে গেলে দোয়া তোয়াই না হয়, নমাতে ওয়া ইয়া কি হস্ত বেগিনে হেলা আই করতাম না, ওনারা কেন নগরিবেন না? সাই সিডেঙ্গে আওয়াজ একবার হনসে মার হাবা, মাশাআল্লাহ বলি আমি বার কেনা বড় করে হন মার হাবা। গো নাতে রসুল ফজুম বেগুনি মিনি সাই কেনা ফরন সাই তাই ওনারার আওয়াজ কেনা খেয়াল করি বেল্লাই। কবরে হাসরে কি হবে, কবরে হাসরে কি হবে মুসিবতে না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে কি হবে? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? চাইবো আমরা কার কাছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। রাত গভীর হয়েছে, নিস্তব্ধ। ঠিক একদিন মৃত্যু আমাদের সবাইকে এরকম নিস্তব্ধ করে দিবে, কথা বলেন ঠিক কি না? তখন আর কোলাহল থাকবে না, দোকান থাকবে, দোকানদার থাকবে, গাড়ি থাকবে, চালক থাকবে, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, বিমান থাকবে, পাইলট থাকবে, ঘর থাকবে, মালিক থাকবে। সেজন্য এই জায়গায় এসে মানুষ দুই ভাগে ভাগ হয়, একটা হচ্ছে যে বুদ্ধিমান আর একটা হচ্ছে বোকা। বোকার রাজ্যে আমরা সবাই আছি, কিন্তু বুদ্ধিমান যারা আছে তারা কি করে, ওই পরকালের জগতে ভালো থাকার জন্য, জিন্দায় থাকার জন্য, আপনার ভালো শান্তিতে থাকার জন্য যা কিছু রাখা অর্জন করা দরকার দুনিয়ার জমিনে থেকে, দুনিয়ার হায়াতে থেকে দুনিয়ার লাকিসে করে সেটা পরকালে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে যদি বড় বড় হর্নানো বাজায় আমার কোনো আপত্তি নেই, আপনাদের আছে? বলেন না আছে? এখানে আপনারা যারা এসেছেন আপনারাও তো ব্যস্ত মানুষ, আপনাদেরও তো ব্যস্ততা আছে না? সারাদিন ব্যস্ততায় কাটছে না? গতকাল এই টাইমেও কোনো না কোনো কাজে ছিলেন না, এমন তো না যে আপনারা একদম খালি হয়ে বসে আছেন। আপনারা আসলেন কিভাবে? আপনাদেরও তো ব্যস্ততা আছে। আজকের এই দিনের জন্য রব্বুল আলামিন সওয়াব বরাদ্দের ক্ষেত্রে যাদের নাম রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন তারাই এসেছেন, তারাই আসবেন, তারাই শুনবেন। এটা মেজারমেন্ট কে করেছেন? আবার হয় না, আজকে একটু বললাম তো ফুল ভলিউমে দিতে হবে। আবার মেজারমেন্ট কে করেছেন? এটা সেটিং কে করেছেন? এটা রব্বুল আলামিনের হেকমত, রব্বুল আলামিনের প্ল্যানিং। কিছুক্ষণ পরে দেখবেন, অথবা এখনো আছে, যাচ্ছে অন্য জায়গায় কাজে, দাঁড়ায় গেছে মাহফিলে। আছে না? বলেন না, আছে না? ওই নাম লেখা হয়েছে, আসতেই হবে। যাদের নাম লেখা হয়নি আসার কোনো সুযোগ। তো সেজন্য কত লক্ষ মানুষ হয়েছে এটা ম্যাটার নয়, কয়জনের দিল পরিবর্তন হয়েছে। আমি এই মাহফিলগুলোকে খুব পছন্দ করি, তা আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার, আপনারাও চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ নেওয়ার। পারবো তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? এই সারা বিশ্বে সব কিছু যিনি বানিয়েছেন তিনি কে? ওই আল্লাহর একজন মাত্র হাবিব বন্ধু, যিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। বন্ধু বন্ধুর জন্য ভালোবাসা, ভালোবাসার মানুষের জন্য কত কিছুই না করে, ভালোবাসার প্রমাণ হিসেবে অনেকেই অনেক কিছু করে। আল্লাহ তাআলা আমাদের নবীর জন্য সমস্ত নিয়ম কানুনে পাল্টাই দিয়েছেন। যারা সেই নবীর উম্মত তারা জোরে বলে সুবহানাল্লাহ। আমি প্রায় সময় একটা আবদার করি, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। আমরা বুঝার চেষ্টা যদি বাড়িয়ে দিই, সৌন্দর্য আমাদের সামনে এমনিতেই আসতে থাকবে। আল্লাহ কি কোরআনে বলেননি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি? সুবহানাল্লাহ।
আল্লাহ। আল্লাহ আমাদের ধর্মকে এমনভাবে সাজিয়েছেন, এখানে লিকিংস বলতে কোনো শব্দ নাই। আপনি যতই পারফেক্টলি ভাবে ঘর বানান না কেন, আস্তরের ফিনিশিং দেন না কেন, হালকা উনিশ বিশ, বলেন না হালকা উনিশ বিশ, যতই মেজারমেন্ট নিয়ে কাপড় বানান না কেন, হালকা উনিশ বিশ, আর একটু জোরে বলেন হালকা উনিশ বিশ। বান্দার প্রত্যেকটা কাজের মধ্যে উনিশ বিশ আছে না নাই? কিন্তু রব্বুল আলামিনের কোন কাজের ভিতরে উনিশ বিশ বলতে শব্দ, আপনার ডান কান যতটুক মেজারমেন্ট, বাম কানও বরাবর। শুনি না, আরো জোরে বলেন, আরো জোরে। ডান কান যতটুক বাম কানও ততটুক। যখনই আপনার ডান চোখের পলক পড়ে, ঠিক তখনই আপনার বাম চোখের পলক পড়ে। আপনার হাতের আঙ্গুল ডানে যেরকম বামও সেই রকম। আপনার পাটা যদি হালকা এক ইঞ্চি উনিশ বিশ হতো, আপনার আমার পা হাঁটা যেত, একটু বলেন না, হাঁটা যেত, হাঁটা যেত। এক পায়ে যদি হিল পরেন, আরেক পায়ে যদি ফ্ল্যাট পরেন, হাঁটা যাবে? এটা তো উঁচু নিচু হয়ে যাবে। রব্বুল আলামিন বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বুল আলামিন আসমানকে আমি সৃষ্টি করেছি, জমিনকে আমি সৃষ্টি করেছি, পাহাড়কে আমি সৃষ্টি করেছি, সাগরকে আমি সৃষ্টি করেছি, আরশকে আমি বানিয়েছি, জান্নাতকে আমি বানিয়েছি, জিব্রাইলকে আমি বানিয়েছি, মিকাইলকে আমি বানিয়েছি, ইসরাফিল আজরাইলকে আমি বানিয়েছি। আমি রব সব কিছু বানানোর পরে আমি সিদ্ধান্ত নিলাম, আমার সৃষ্টিতে সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। আর একটু মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর কি? একটু কষ্ট না হলে একটা আওয়াজ দেন। সবচাইতে সুন্দর কি? সবচাইতে সুন্দর কি? সবচাইতে সুন্দর কি? জান্নাতের চাইতেও সুন্দর আপনি, জান্নাতের চাইতেও সুন্দর, জিব্রাইলের চাইতে আপনি সুন্দর, মিকাইলের চাইতে আপনি সুন্দর। কিন্তু আমরা বুঝার ভুলের কারণে সুন্দর মানে মনে করি যার রং ফর্সা। আমরা বেশিরভাগ মানুষ সুন্দর মনে করি কি যার রং, বলেন না, যার রং, যার একটু রং ফর্সা আছে, আমরা অনেকেই তাদেরকে সুন্দর মনে করি। তো রং ফর্সাওয়ালা যদি সুন্দর হয়, তাহলে চাকমা বেগুন সুন্দর। কথা বলে না রে ভাই। বাঙালিরে যদি হয় চাকমা বিয়ে করতে করিব না, হব দিবে বড় বোন হন্য ছোট বোন হন্য কিচ্ছু জিনিস। আওয়াজ দেন না রে ভাই। ফর্সা যদি সুন্দর হয়, চাইনিজরা সুন্দর। এবার আল্লাহর সৃষ্টিতে দেখেন, আপনি যখন আফ্রিকাতে যাবেন, নাইজেরিয়াতে যাবেন, তাদের রঙের বর্ণ হচ্ছে কালো। আপনি যদি একটু পশ্চিমের দিকে যান, রঙের শরীরের রংগুলো হচ্ছে একটু ফর্সা। আবার আপনি যদি একটু শীতের দেশের দিকে যান, একটু বাঁধাবি বাঁধাবি। আল্লাহ আমাদের কেমন ভাবে বানিয়েছেন, আমাদের কালারটাই সবচাইতে বেস্ট।
সুবহানাল্লাহ বলেন না। আমাদের ভিতর কালা বলেন না, আমাদের ভিতরে ফর্সা, আমাদের ভিতর কালা এবং ফর্সার কম্বিনেশন শ্যামলা নয়, আরো জোরে জোরে এমন ভাবে আওয়াজ দিবেন যেন বাহিরের আওয়াজ ছোট লাগে, সে ওই রকম একটা আওয়াজ দেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকবার বলেন। আমাদের ভিতরে কালো ফর্সা শ্যামলা আছে না নাই? বলেন তো সবচাইতে সুন্দর কি কালো নাকি ফর্সা না শ্যামলা? জোরে বলেন, সুন্দর, আরো জোরে বলেন। এটা এক রকমের ব্যাখ্যা, কিন্তু আরেক রকমের ব্যাখ্যা মনে রাখবেন, সুন্দর মানি চেহারার ফর্সা কিংবা কালো নয়। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, বাংলাদেশের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে যে চার যার চেহারায় দাড়ি বেশি, যার চেহারার কাটিং এ দাঁড় বেশি, দাড়ি বেশি, মায়া বেশি, ও ফর্সা হওয়াও লাগে না, কালো হওয়া লাগে না, শ্যামলা হওয়াও লাগে না, চেহারা দেখলে মায়া লাগে। এই আর এক ব্যাখ্যা। তৃতীয় নম্বর ব্যাখ্যা, সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হচ্ছে যার চরিত্র সুন্দর, নিয়ত সুন্দর, ভাবনা সুন্দর, মন সুন্দর, সেই হচ্ছে সবচাইতে সুন্দর মানুষ। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? যার মন সুন্দর, যার চিন্তা সুন্দর, যার ভাবনা সুন্দর, যার চরিত্র সুন্দর, যার দেখা সুন্দর, যার বলা সুন্দর, যার হাঁটা সুন্দর, যার মিশা সুন্দর, যার ওয়াদা সুন্দর, যার ব্যবসা সুন্দর, যার চাকরি সুন্দর, যার স্বামীগিরি সুন্দর, যার স্ত্রীগিরি সুন্দর, যার সম্পর্ক রক্ষা করা সুন্দর, আসল সুন্দর সে। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কথা? আমি বারবার বলছি, আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে যতটুক দেওয়া যায়। সুন্দরকে যার চরিত্র সুন্দর। এবার আপনারা একটু সিদ্ধান্ত নিয়ে বলেন, চেহারার কাটিং এ মাশাআল্লাহ, চরিত্রের কোনো সুন্দর নাই, এমন মানুষকে সঙ্গী বানাবেন? বলেন না, এমন কোন মানুষকে সঙ্গী বানাবেন? যার কথা সুন্দর নাই এমন মানুষকে সঙ্গী বানাবেন? যার কথা তীরের চাইতে বেশি মারাত্মক এমন মানুষের সাথে থাকবেন? যার কথার মধ্যে মিথ্যার মিথ্যা এমন মানুষের সাথে চলবেন? যার কথার আগামাথা ঠিক নাই এমন মানুষের সাথে চলবেন? সেজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নবী রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে বলে, হে মানব জাতি, কারো একটা আছে দশটা নাই, কারো এই দিকে আছে অন্যদিকে খালি। আমি আল্লাহর সৃষ্টিতে বান্দাদের ভিতরে আমার নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আমি আল্লাহ সর্বদিকে বেস্ট বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের নবীর সাথে তুলনা দেওয়ার মতো ক্ষমতা, একটু আওয়াজ দেন, নবীর উম্মত জোরে জোরে বলেন, ক্ষমতা, নবীর সাথে তুলনা দেওয়ার মতো যোগ্যতা কারো? কারণ নবীকে সর্বদিকে বেস্ট যিনি বানিয়ে দিয়েছেন তিনি কে? আমাদের নবীর সৌন্দর্য, সুবহানাল্লাহ বলেন।
দুশমন পর্যন্ত নবীর চেহারা দেখে মন ঘেমে যেত। আমাদের নবীর চেহারা দেখে দুশমনের মন ঘেমে যেত। চাঁদের দিকে তাকালে একটা মায়া লাগে না? বলেন না, লাগে না? চাঁদের দিকে তাকাতে একটু ইচ্ছা করে না? এই চাঁদের চাইতে হাজার গুণ বেশি সুন্দর ছিল আপনার আমার নবীর চেহারা মোবারক। আর একটু জোরে বলেন বাবা, একটু মনোযোগ। আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত যাকে দান করেছেন তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। সেই নবীকে একজনে মারতে আসছে, নবী ওনাকে মেহমানদারি করে পাঠিয়ে দিয়েছেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। নবীকে যারা নিজের ঘরে থাকতে দেয় নাই, রাস্তা বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছে, সমাজ থেকে বয়কট করেছে, পরিবার থেকে আলাদা করেছে, নবীর জীবনকে যারা দুঃসহময় করেছে, মক্কা বিজয়ের পর আমাদের নবী সবাইকে ক্ষমা করে দিয়েছে। আমি আমার